নমস্কার, আমি sanku সাঁতরা রয়েছি আপনাদের সঙ্গে। তবে এই যে পুরুষ নির্যাতিত পুরুষদের নিয়ে আমি কথা বলি, আজকে যে ঘটনাটা বলবো এবং যিনি শোনাবেন আমার পাশে বসে, তার এক কলিগের ঘটনা। সত্যি আপনাদেরকে বলি, খুব খুব চমকে যাবেন। এখন মুন্নাবাবু কেমন আছেন?
মুন্নাবাবু একেবারে মানসিক মানসিক প্রতিবন্ধী বলা চলে, মেন্টাল পেশেন্ট হয়ে গেছেন এবং উনি লোকজনের সঙ্গে মেশা বন্ধ করে দিয়েছেন এবং খুব মানে একা একা অফিস করে চলে যান, এই অবস্থায় আছেন
হুম, মুন্না, যেটা যেটা আপনি যেটা বলছিলেন যে মুন্না আপনার অফিস কলিগ, তার যে ঘটনাটা,
মুন্না। ও হুম হুম হ্যাঁ, মাইনরিটিস ডিপার্টমেন্টেও চাকরি করতো, এলডি হিসেবে, লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট হিসেবে চাকরি শুরু করেছিল। তারপরে কিছুদিন বাদে বিবাহ করে। বিবাহ করার পর ওর পর থেকে ওর উপর কিছুদিনের পর একেবারে নিরীহ যুবক এবং মানে নেশা বলতে কিছু ছিল না, চাটাও খেত না ঠিক মতো, মানে এবং জীবনে কোনো বলে একটা মাছিও মারেনি, অথচ তার উপর কিছু শুরু কিছুদিনের মধ্যে খুব ডমিনেটিং মহিলা, কিছুদিনের মধ্যেই খুব ডমিনেট করতে শুরু করেন। তারপরে উনি ওকে ওর গায়ে গায়ে হাত তুলতে থাকেন, মারধর করেন এবং তারপরে কিছুদিন পরে ওনার একটা অ্যাফেয়ার হয় আরেকটি ইয়ং ছেলের সঙ্গে।
মানে কার সঙ্গে? মুন্নাবাবু স্ত্রীর?
হ্যাঁ হ্যাঁ, মুন্নাবাবুর স্ত্রীর একটা অ্যাফেয়ার হয় আরেকটি ছেলের সঙ্গে এবং সেই ছেলেটি সেই ছেলেটির সঙ্গে উনি বাড়িতেই চলে আসতেন এবং বাড়িতে এসে ইয়ের মুন্নাবাবুর সামনেই, আশ্চর্য ঘটনা ঘটনা মনে হয়।
মানে খুব আশ্চর্য ঘটনা মনে হচ্ছে। হ্যাঁ, মানে একজন একজন স্ত্রী, ভাবুন তো, তিনি স্বামীর সামনে আরেকজন পুরুষের সঙ্গে সেক্স করছেন, মানে তারপর তারপর মানে কি পরিস্থিতি এই মুহূর্তে?
হ্যাঁ, তারপরে উনি উনি প্রতিবাদ করলে ওনাকে মারধর করতেন, অত্যাচার করতেন এবং
মানে মুন্নাবাবু মানে প্রতিবাদ করলে,
প্রতিবাদ করলেও প্রতিবাদ করলে ওনার উপর অকথ্য অত্যাচার নেমে আসতো।
হ্যাঁ,
এবং তারপরে একটি ছেলে হয়েছিল।
হুম
তারপরে একদিন উনি ইয়ে করেন, ওই ছেলেটিকে নিয়ে,
হুম,
না, সন্তানটিকে রেখেই ওনার ইয়ে ওনার প্রেমিকের সাথে একদিন বাড়ি ছেড়ে চলে যান। বাড়ি ছেড়ে ওনাকে পরিত্যাগ করে, স্বামীকে পরিত্যাগ করে বাড়ি থেকে চলে যান এবং তারপরে আর ফিরে আসেননি ফিরে আসেননি তারপরে ও মাঝে এর মধ্যে ওনাদের যখন মানে দাম্পত্য জীবন বিবাদ খুব তুঙ্গে উঠেছে, মাঝে মাঝে বাড়ি অফিসে এসে ওনার নামে অনেক কুকথা ইয়েতে অফিসে বলতেন, কিন্তু অফিসে সবাই মুন্নাবাবুকে চিনত, ও ওনাকে সেই গুরুত্ব দেয়নি।
মহিলার কথায় গুরুত্ব দেয়নি, তারপরে চলে গেছে। তারপরে উনি একদিন মুন্নাবাবুর সামনেই ওই প্রেমিককে নিয়ে বাড়ি ছেড়ে বাড়ি ছেড়ে চলে যান।
এটা কি স্ত্রীর বিয়ের আগে থেকে, মুন্নাবাবুর সঙ্গে বিয়ের আগে থেকে তার কোনো প্রেম কিংবা কিছু ছিল? মানে extra marital
Extra marital affair, extra marital affair, extra marital affair.
affair. মানে মানে এই যে ঘটনাটা, মানে এটাকে কিভাবে ব্যাখ্যা করবেন আপনি?
হুম, এটা মানে মানে প্র্যাকটিক্যালি পুরুষ নির্যাতনের মধ্যে পড়ে এটা।
মানে হ্যাঁ,
এবং একটি একটি অত্যন্ত নিরীহ ছেলেকে, যার কোনো নেশা ছিল না, যার কোনো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার ছিল না, তাকে এইভাবে অত্যাচার করা অমানবিক এবং নৃশংস।
আচ্ছা, মুন্নাবাবু কোনোদিন গিয়ে থানায় অভিযোগ জানাননি যে তার স্ত্রী এটা করছেন?
না, উনি একটু ভয় পেতেন, উনি একটু ভয় পেতেন এবং
মানে সমাজে লজ্জার কোনো।
সামাজিক লজ্জার ভয়টা পেতেন যে সমাজে এটা নিয়ে ছড়িয়ে যাবে ব্যাপারটা।
এখন মুন্নাবাবু কেমন আছেন?
মুন্নাবাবু একেবারে মানসিক মানসিক প্রতিবন্ধী বলা চলে, মেন্টাল পেশেন্ট হয়ে গেছেন এবং উনি লোকজনের সঙ্গে মেশা বন্ধ করে দিয়েছেন এবং খুব মানে একা একা অফিস করে চলে যান, এই অবস্থায় আছেন আর কি।
হুম
এবং উনি ওনার বিরুদ্ধে যখন ডাইভোর্সের মামলা হয়, এই ভদ্রমহিলা ইয়ে করেন, খোরপোশ দাবি করে, মোটা খোরপোশ দাবি করে, ডাইভোর্সের পরে যে খোরপোশ হয় সেটা দাবি করে মামলা করেছিলেন।
হুম
কিন্তু বিচারক বিচারক এটা একটা বড় পয়েন্ট যে বিচারক ও সমস্ত ঘটনাটা অনুধাবন করে বুঝতে পারলেন যে মুন্নাবাবু সম্পূর্ণ নির্দোষ এবং তাকে একতরফা, ওটাকে কি বলে জানো, একতরফা নির্দেশ দেন যে ইয়ে এক্সপার্টাইট, এক্সপার্টাইট ঠিকই বলেছেন, এক্সপার্টাইট ইয়ে দেন যে উনি উনি নির্দোষ এবং ওনাকে কিছু দিতে হবে না, এই খোরপোশ দিতে হয়নি, কারণ আদালত বুঝতে পেরেছিল উনি সম্পূর্ণ, স্বামী এখানে সম্পূর্ণ নির্দোষ।
হুম মানে এক্সপার্টিস। হুম মানে আপনারা বুঝতে পারছেন যে কি পরিস্থিতি। একজন স্ত্রী তিনি অন্যের সঙ্গে দৈহিক সম্পর্ক করছেন বাড়িতে, তবে এইরকম প্রচুর স্ত্রী রয়েছেন বাড়িতে নয়, পথে ঘাটে বাইরে বেরিয়ে অনেক কিছু করছেন, সেরকম তো আমরা প্রমাণ পেয়েছি। তবে মুন্নাবাবুর অবস্থা এখন কেমন? বলছেন যে তিনি অনেকটা পাগলের মতো হয়ে গেছেন। তাহলে কি একটা মানুষ তিনি জড় পদার্থে পরিণত হলেন?
ওনার জীবনটা রুইন্ড হয়ে গেল প্রায়, মানে ওনার জীবনটা একটা ধ্বংস, জীবনে ধ্বংস হয়ে গেল। যে আশা আকাঙ্ক্ষা, পরিবার, পরিবারের স্বপ্ন, সুন্দর পরিবারের স্বপ্ন এবং সন্তানকে মানুষ করার স্বপ্ন, সেগুলো সব নষ্ট হয়ে গেল।
ভবিষ্যতে কি আর কেউ বিশ্বাস করে এই ভাত কাপড় ভরণ পোষণের দায়িত্ব নিয়ে বিয়ে করবে?
সেটাই তো এখন বহু পুরুষ যুবক, বহু যুবক এখন ভয় পাচ্ছে বিবাহ করতে, এবং বিবাহটা তাদের কাছে বিভীষিকার মতো হয়ে গেছে যদি এই অবস্থা চলে। এরা তো সব মানে একটা বিবাহের বলি হয়ে গেল এক একজন।
মানে বিবাহ করলেই খোরপোশ দিতে হবে, বিবাহ করলে স্ত্রীর ইচ্ছে হবে সে থাকবে না, চলে যাবে।
হ্যাঁ, চলে যাবে। আবার অনেক ক্ষেত্রে মানসিক শারীরিক নির্যাতন ভোগ করতে হবে,
কি মনে করেন আমাদের আইনটা কি একটু
পাল্টানো দরকার দরকার।
পাল্টানো দরকার? কিরকম হওয়া উচিত মনে হয়?
চারশো আটানব্বই ধারার একটা আরেকটা ফোর নাইনটি এইট বি রাখা উচিত, যেখানে পুরুষ পুরুষ নির্যাতনের উপর পুরুষ নির্যাতিত পুরুষদের একটা সুবিধে দেওয়া হচ্ছে এবং নির্যাতন নির্যাতিত পুরুষদের কথা শোনা হচ্ছে এবং তাদের দিকটাও দেখা হচ্ছে। এরকম একটা ফোর নাইনটি এইটের একটা ক্লজ থাকা উচিত। আপনাকে একটা তথ্য দিই। তথ্যটা হলো যে ভারতবর্ষে প্রতি বছর যত বিবাহিত পুরুষ আত্মহত্যা করে, তা যত মহিলা বিবাহিত মহিলা আত্মহত্যা করে তার দুশো আটান্ন শতাংশ বেশি, এবং যত মানে আড়াই গুণ বেশি।
হুম, কারা? পুরুষ।
যত বিবাহিত পুরুষ যত বিবাহিত মহিলা আত্মহত্যা করে তার আড়াই গুণ বা দুশো আটান্ন শতাংশ বেশি বিবাহিত পুরুষ আত্মহত্যা করে। এবং সেই সংখ্যা এবং সেই ফারাকটি ক্রমবর্ধমান ফারাকটি ক্রমবর্ধমান এবং গত বছর সেটা দাঁড়িয়েছে তিনশো শতাংশ।
হুম,
এবং এই ট্রেন্ডটি চলছে উনিশশো আটষট্টি সাল থেকে,
আটষট্টি সাল থেকে।
উনিশশো আটষট্টি সাল থেকে এই ট্রেন্ডটি চলছে। ভয়ঙ্কর অবস্থায় দাঁড়িয়েছে। এরপরে তো পুরুষে আর বিবাহ করবে না, একটা আতঙ্ক হয়ে গেছে এই ব্যাপারটা, সমাজের বলি হয়ে যাচ্ছে এরা সব।
ঠিক, আমরা এতক্ষণ শুনলাম মুন্নাবাবুর গল্প, সঙ্গে শোনালেন ওনার অভিজ্ঞতার গল্প, এক এক করে পুরুষ বধের কাহিনী। এক সময় অসুর বধ করা হয়েছিল, সেই অসুর মানে যারা খারাপ মানুষ সেগুলো বধ হোক, অসুরের বদলে পুরুষ বধ শুরু হয়েছে ইদানিংকালে দুর্গাদের। সেটা নিয়েই কিন্তু প্রত্যেকে অনেকটাই ভাবছে কি হবে, কি হতে চলেছে, ছেলেরা কি ভবিষ্যতে বিয়ে করবে, কিংবা বিয়ে করতে গেলে কি কি শর্ত নিয়ে বিয়ে করবে, সেটা নিয়ে একটু আওয়াজ উঠুক না। আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে, ইন্ডি নিউজ টোয়েন্টি ফোর দেখতে থাকুন।